যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohunbagan এর আশিক কুরুনিয়ান ছাড়াটা কি mohunbagan এর জন্য বড় ক্ষতি হয়ে গেল? বিষয়টা হচ্ছে mohunbagan থেকে আশিক কুরুনিয়ান বেঙ্গালুরু এফসিতে জয়েন করছে, অনেকটা প্রায় নিশ্চিত বলেই মনে করা হচ্ছে। এবারে বিষয় হচ্ছে যে এই আশিক কুরুনিয়ান mohunbagan ছেড়ে যাওয়াটা mohunbagan এর জন্য বিরাট ক্ষতি হবে কি না। এখানে বিষয়টা দেখার আছে যে আশিক কুরুনিয়ানের রোলটা কী ছিল, আশিক কুরুনিয়ান কোন পজিশানে খেলতো এবং আশিক কুরুনিয়ান mohunbagan এর হয়ে কতটা ইম্পর্টেন্ট রোল প্লে করতো। বিষয়টা হচ্ছে আশিক কুরুনিয়ান একজন লেফট উইংস ফরওয়ার্ড হিসেবে সে খেলতো। এই প্লেয়ারটা থাকায় mohunbagan এর একখানা সুবিধা হতো কিনা, চেঞ্জিংয়ে যখন এই আশিক কুরুনিয়ান নামতো তখন গেম প্ল্যানটা পুরোপুরি মলিনার বদলে যেত, কারণ আশিক কুরুনিয়ান বলটা আউটসাইড দিয়ে একদম লাইন বরাবর নিয়ে যেতে পছন্দ করতো, যেখানে লিস্টন কোলাসো বলটাকে ইনসাইড কাট করে ভেতরের দিকে ঢুকতে পছন্দ করে। তার মানে যখনই আশিক কুরুনিয়ান নামবে তখনই কিন্তু একখানা উইংসে একটা স্পেস তৈরি হবে, যেহেতু উইংস বরাবর ও বলটা টানে, তাই জন্য কিন্তু যে ডিফেন্ডার থাকবে লেফট ব্যাক বা সেন্টার ব্যাক, তাকে কিন্তু অনেকটা লেফটের দিকে মুভ করতে হবে। এর ফলে একখানা ফাঁকা স্পেস তৈরি হতো, সেই জায়গাটা কিন্তু আশিক কুরুনিয়ান করে দিত প্রত্যেক ম্যাচে। এই জায়গাটা একটা জায়গা ছিল যেখানে আশিক কুরুনিয়ান খেললে mohunbagan এর সুবিধা হতো, কিন্তু আশিক কুরুনিয়ান না থাকার ফলে mohunbagan এর ওই যে গেম প্ল্যানটা সেটা কিন্তু আর কার্যকরী করা সম্ভব হবে না, কারণ আশিক কুরুনিয়ানের জায়গায় হয়তো রবসন রবিনও আসবে। রবসন রবিনও মূলত একজন উইংস ফরওয়ার্ড এবং সেও একটু ইনসাইডের ভেতরের দিকে ঢুকে বলকে গোলমুখী শট রাখতে পছন্দ করে এবং পাসিং football এর ওপর বিলিভ করে। এই কি এই রবসন রবিনহোর মধ্যে অনেক ভার্সেটাইল প্লেয়ার আছে, সেই জন্য এই প্লেয়ারটা গেম প্ল্যান ওয়াইজ কিন্তু এ নিজেকে একদম মেলে ধরতে সক্ষম হবে। তাই এই রবসন রবিনহো এলে mohunbagan এর অনেকটা সুবিধা হবে। এবারে যদি দেখা যায় যে এই রফ এই আশিক কুরুনিয়ান চলে যাওয়াটা mohunbagan এর জন্য সুবিধা হলো না অসুবিধা হলো? অসুবিধা বলতে গেলে একটাই জায়গায় হবে, সেটা হচ্ছে একখানা ব্যাকআপ প্লেয়ার না থাকাটা সবসময় একটা অসুবিধা। যেহেতু ইন্ডিয়ান প্লেয়ার ছিল সেটা আরও বেশি অসুবিধা। এবং আরেকটা জিনিস যেটা দেখা যাচ্ছে সুবিধার দিক থেকে, সেটা হচ্ছে mohunbagan এই আশিক কুরুনিয়ানকে কিন্তু খুব একটা বেশি গেম টাইম দিতে পারছিল না। আশিক কুরুনিয়ান চাইছিল যে সে বেশি গেম টাইম যাতে পায়, কিন্তু mohunbagan এর কাছে এত ভালো ভালো উইঙ্গার আছে, সবসময় আশিক কুরুনিয়ানকে কিন্তু প্লেয়িং ইলেভেনে রাখাটা সম্ভব হয়নি। সেই জায়গায় আশিক কুরুনিয়ান বেঙ্গালুরু গিয়ে কিন্তু একটা গেম টাইম ডিজার্ভ করবে এবং গেম টাইম কিন্তু mohunbagan এর থেকে বেশি পাবে বলেই কিন্তু অনুমান করা হচ্ছে। এবারে আর যে জিনিসটার ওপরে ফোকাস দিতে হবে সেটা হচ্ছে আশিক কুরুনিয়ান মাল্টিপল পজিশানে খেলতে পারতো, দরকার পড়লেই আশিক কুরুনিয়ানকে লেফট ব্যাক পজিশান থেকে খেলানো যেতে পারতো। যেহেতু এই আশিক কুরুনিয়ান ট্যাগ ব্যাক করে নিচের দিকে নামার ক্ষমতা ছিল এবং বল কন্ট্রোল যেহেতু ভালো ছিল, তাই লেফট ব্যাকেও সে কিন্তু খেলে অনায়াসে ভালো football খেলে ওপরের দিকে উঠে গিয়ে গোলমুখী শট নেওয়া বা ভালো পাস বাড়িয়ে গোল করানোর ক্ষেত্রে একটা কার্যকরী ভূমিকা নিয়ে থাকতো। সেই অপশানটা mohunbagan এর কাছে কমে যাবে। কিন্তু mohunbagan এর একটা জিনিস সুবিধা হবে, সেটা হচ্ছে mohunbagan যখন আগামী বছর বলা চলে যে অন্য কোনো ডিলে যাবে, তখন কিন্তু অনেক ফ্রিলি যেতে পারবে। বিশেষ করে বলা চলে বেঙ্গালুরুর রাইট ব্যাক পজিশানে খেলা প্লেয়ারটাকে কিন্তু mohunbagan টার্গেট করেছে। এই প্লেয়ারটাকে অবশ্যই mohunbagan যদি পায় তাহলে কিন্তু mohunbagan অবশ্যই অনেক বেশি উপকৃত হবে। রোশন সিং এমন একটা প্লেয়ার যার মধ্যে স্পিড আছে এবং এই প্লেয়ারটাকে কিন্তু স্পিডে যদি অপারেট করতে দেওয়া যায় তাহলে রাইট উইংস এবং রাইট উইঙ্গার পজিশানে যারা খেলছে তাদের কিন্তু অনেক বেশি সুবিধা হবে। তাই অবশ্যই রোশন সিংকে যদি mohunbagan আনতে পারে, mohunbagan এর জন্য রাইট উইঙ্গার এবং রাইট ব্যাক পজিশানটা কিন্তু অনেক বেশি সিকিওর হবে। এবং mohunbagan এই জন্যই হয়তো এই আশিক কুরুনিয়ানকে বেঙ্গালুরুকে ফ্রিলি ছেড়ে দিয়েছে, কারণ mohunbagan চায় এই রোশন সিংকে কিন্তু নিজেদের দলে আনতে এবং তাই জন্যই ভালো একটা সম্পর্ক এবং ভালো একটা রিলেশনশিপটা কিন্তু বজায় রাখা দরকার এবং সেই জন্যই mohunbagan বেঙ্গালুরুর সঙ্গে একটা ভালো রিলেশন তৈরি করে রাখলো। এটা আমার নিজস্বভাবে মনে হয়, কারণ mohunbagan যে ফর্মুলায় বিশ্বাসী, যে প্রত্যেকটা মানে ক্লাবের সঙ্গে কিন্তু তাদের একটা ভালো রিলেশনশিপ আছে এবং প্রত্যেকটা ক্লাব থেকেই কিন্তু mohunbagan কোনো না কোনো প্লেয়ারকে কখনো না কখনো কখন নিয়ে আসে। সেই জায়গায় দাঁড়িয়ে এই আশিক কুরুনিয়ান যেহেতু রিজার্ভ বেঞ্চের প্লেয়ার ছিল, সেই জায়গায় এই প্লেয়ারটাকে ছেড়ে দিয়ে mohunbagan কিন্তু অন্য কোনো একটা বড় ডিলের দিকেই যাবে, এই বছর না হলেও আগামী বছর। তাই mohunbagan যদি রোশন সিংয়ের দিকে মুভ করে তাহলে এই যে রিলেশনশিপটা কিন্তু অনেক বেশি ম্যাটার করবে। অবশ্যই প্রত্যেকটা প্লেয়ারকে নিতে গেলে ট্রান্সফার ফি দিতে লাগে, কিন্তু একটা রিলেশনশিপ ভালো থাকলে তবেই কিন্তু সেই প্লেয়ারটা একটা দলে আসে, শুধু ট্রান্সফার ফ্রি দিলেই হয় না। সেই জিনিসটা মাথায় রাখার দরকার আছে। এবং mohunbagan আরও বেশ কিছু উইঙ্গার ইন্ডিয়ান দেখছে, হায়দ্রাবাদের উইঙ্গারের ওপর ফোকাস আছে যে কিনা mohunbagan এ আসতে পারে, এই সিজনে এলে ভালো, না হলে নেক্সট সিজনে আসবে। একটা কিন্তু প্রাথমিক ভালোভাবেই কথাবার্তা চলছে, দেখা যাক কি হয়। কারণ mohunbagan এর কাছে অলরেডি ওই পজিশানে দুটো থেকে তিনটে প্লেয়ার আছে। বলা চলে যে দিমিত্রিয়াস পেট্টাটস মূলত একজন কিন্তু লেফট উইঙ্গার পজিশান থেকে খেলতে পারে এবং তার সাথে সাথে আরেকটা প্লেয়ার রবসন রবিনও যদি mohunbagan এ যোগ দেয় সেও কিন্তু ওই পজিশানে খুব ভালো পারফরমেন্স করে থাকে। এবং এর সাথে সাথে দেখতে হবে সালাউদ্দিন আছে, সালাউদ্দিনও লেফট উইংস এবং রাইট উইংস দুটো পজিশানেই কিন্তু স্বচ্ছভাবে খেলতে পারে। সেই জায়গায় mohunbagan এর কিন্তু অপশান অনেক আছে। mohunbagan থেকে আশিক চলে যাওয়াটা হয়তো mohunbagan সমর্থকদের অনেক বেশি মনে হচ্ছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে যে প্লেয়ারটাকে কেন ছাড়া হলো, কিন্তু mohunbagan এর খুব একটা যে আশিক চলে যাওয়ায় প্রবলেম হবে এরকম নয়। mohunbagan এর মেইন টিমের যদি প্লেয়ার যেত তাহলে কিন্তু একটা অনেক বেশি চিন্তার কারণ থাকতো, যেহেতু রিজার্ভ বেঞ্চের প্লেয়ার গেছে তাই অতটা উদ্বিগ্ন হওয়ার কারণ নেই। এছাড়া রবসন রবিনও যদি ওই পজিশানে এসে যায় তাহলে তো আর কোনো কথাই নেই। তাই এই ধরনের চিন্তাভাবনা চলছে, দেখা যাক mohunbagan আগামী দিনে কোনো বড় ড্রিল ক্র্যাক করে নিয়ে আসে কিনা। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।